ভাই 3 নম্বর গরুটার দাম চাচ্ছেন কেমন ভাই?
ভাই 3 নম্বর গরুটা একদম পড়বে 2,12,000 টাকা ভাই। জি 2,12,000 টাকা ভাই।
2,12,000 টাকা। ভাই 2,12,000 না, আমি একটা রেট দিয়ে দেবো আজকে এই গরুটার।
ভাই এমনি লসে করে দাম কয়ে দিছে ভাই।
লসে গরুর দাম না, আমি কখনো রেট দিইনি, আজকে একটা রেট দিয়ে দেবো ভাই।
ভাই ইস কম আর দেওয়া যাচ্ছে না ভাই, একদম মাটি কাটা কম দামে দিছে ভাই।
একদম দিব ভাই, আমার দর্শক গরুটা নিবে, একদম দিয়ে দেবো ভাই।
ভাই এমন দাম দেন না যেন একবারে ভাই লস না হয়,
ভাই আপনাকে জিতাবো ভাই, আপনাকে জিতাবো, আমার দর্শককে জিতাবো। একদম গরুটার দাম দিব হচ্ছে 1,90,000 টাকা ভাই, আলহামদুলিল্লাহ কল ভাই।
এমনি তো কম রেট দিচ্ছে ভাই। ভাই একদম লস এই দামে দেওয়া যাচ্ছে না ভাই, লস আসছে ভাই।
লস লাভ আজকে একটা দিন আমি ভাই দাম দিইনি, একটা দিন দিলাম, আপনি গরুটা দিয়ে দেন।
ভাই এই গোড়া 2,00,000 1,90,000 দিলে আমার মেলা টাকা লস হচ্ছে ভাই, একদম লসে কয়ে দিয়েছে ভাই।
আজকে একদিন আমার দর্শকের জন্য লস করলেন 1,90,000, আলহামদুলিল্লাহ খান।
ভাই 1,90,000 এই গোড়া কেউ দিতে পারবে না কি দেখেন তবে, আমিও কিনতে পারিনি ভাই,
দিতে পারবে কি না পারবে সেটা আমি জানি না ভাই, আজকে আমি একটা রেট দিচ্ছি, আপনি আলহামদুলিল্লাহ লস হোক হোক ভাই, আপনি আলহামদুলিল্লাহ কারণ 1,90,000 দুধের গ্যারান্টি, 20 লিটার দুধের গ্যারান্টি, 1,90,000 কেউ দিতে পারবে না ভাই।
মেলা টাকা লস হয়ে যাচ্ছে ভাই। আচ্ছা যান, আপনি যখন কয়ে ফেলেছেন দিয়ে দিলাম যান। 1,90,000 দুধ 20 লিটার দুধ গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ 20 লিটার দুধ গ্যারান্টি ভাই, যান কেউ দিতে পারবে না। আরো 50টা ভিডিও সব চ্যালেঞ্জ করে দিলাম ভাই, তাহলে আপনার কথা আমি সম্মানে।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই ভিডিও শুরুতে 1 নম্বরে আমাদের মাঝে একটা বিগ সাইজের গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian, বয়সটা 2 দাঁত।
জি জি Holstein Friesian, এটা 2 দাঁত বয়স ভাই। জি 2 দাঁত, সাথে খুব সুন্দর বকনা বাচ্চা ভাই। দর্শক দেন কি বাচ্চা মানে কি দর্শক দেখান ভাই, যে ভবিষ্যতে দেখেন ভাই ডিমান্ডের মাঝে 4 লক্ষ টাকার গরু হবে ভাই আল্লাহর রহমতে।
কি বাচ্চা ভাই? মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক ডিমান্ডের একটা বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা দাঁড়ানোর গেটআপ কি ভাই?
গেট আপ মানে কি জমনে বাচ্চা তমনে গরু ভাই, উলান পালান একদম দেখেন পিসাপে ধাতেন ঠেলে বেড়াচ্ছে ভাই।
ওলান পালান দেখাই ভাই। দুধ পাচ্ছেন কেমন?
এই গোড়া দুধ পাচ্ছি দুইটা নে 25 লিটার ভাই।
দুইটা নে 25, সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি জি 25 লিটার ভাই, সারা বাংলাদেশ 25 লিটার দুধ গ্যারান্টি ভাই। আর একদম বিগ সাইজের গরু ভাই দেখেন।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। এটার দাম কেমন ভাই?
এগুলোর দাম পড়বে 2,52,000 টাকা ভাই।
2,52,000, দরদাম করে নিতে পারবে।
জি 2,52,000 টাকা ভাই। প্রত্যেকটা গরুর দরদাম করলে নিতে পারবে। যে রেট দিলাম দর্শক ভাই দেখেন, এসব গরুর দাম চাচ্ছে 3 লাখ 3.5 লাখ করে ভাই দেখেন।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো 1 নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
জি দেখেন
পাশেই আছে দ্বিতীয় নম্বর ভাই, এটা আবার কিনে আসছেন ভাই, ডানো ছাপ।
এটা ডানক মানে কি, এটা দেখেন চোখের ভুরু শুদ্ধি কটা ভাই দেখেন, যে এত পার্সেন্টের গরু ভাই আল্লাহর রহমতে দেখেন কি উলান মানে কি দর্শকে দেখেন ভাই আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। মাশাআল্লাহ, কি ওলান পালান ভাই। এটা দুধ কেমন পাচ্ছেন ভাই?
এই গোড়া যে কোনো দর্শক ভাই নিলে পারে 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
25 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি। আর বাচ্চারা দর্শকে দেখেন যে ষাঁড় বাচ্চা কি বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি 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 খুব ভোল্টের মানে কি দর্শকে দেখান যে কি গরু ভাই আল্লাহর রহমতে দেখেন।
মাশাআল্লাহ, খুবই ভোল্টের একটা বাচ্চা। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বাচ্চা সহ গাভী, একদম ডানো ছাপ গাভীটা, একদম ডানো ছাপ।
আর গরুর কোয়ালিটিটা দর্শকে দেখান যে কি কোয়ালিটি গরু ভাই, একদম দেখেন তো ভাই গা গরু ভাই।
তো মা বাচ্চা সহকারে দাম কেমন ভাই?
দাম কি চাবো, যে রেট দিচ্ছে একদম পানির দর ভাই।
ভাই আজকে কমাই দেন ভাই, আজকে দর্শক নিতে পারে।
এই করে দাম পড়বে 2,50,000 টাকা ভাই।
2.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন,
জি জি ভাই 2.5 লক্ষ টাকা যে দাম চালাম দর্শক ভাই, আরো 20টা ভিডিও দেখবেন আমার গরু কিনে দেখবি ভাই, দেখেন যে কি কোয়ালিটি।
যাচাই বাছাই করে নিবে দরকার হলে।
জি জি যাচাই বাছাই করলি ভাই, এসব গরু কিনে নতুন খামারের জন্য ভাই খুব সুন্দর গরু ভাই আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, জি জি ভাই। তো 3 নম্বরটা, 2 নম্বরটা সাইড করে 3 নম্বরটা দেখাবো ভাই।
জি দেখেন
সিরিয়াল নাম্বার 3 মাশাআল্লাহ পাশেই আছে। এটা কি জাতের ভাই?
এটাও Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি জি Holstein Friesian ভাই।
মাশাআল্লাহ, কি গাবি ভাই, একটার পর একটা চমক দিলেন ভাই।
গরু দর্শকে দেখান যে কি গরু ভাই আল্লাহর রহমতে দেখেন যে একদম পাতলা চামড়া চুচা কাগজ ভাই।
মাশাআল্লাহ, এটার বয়সটা ভাই 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
এটা 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
ওলান পালান দেখাই ভাই, দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ডোল ওলান দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাই দেখেন। হলো ডোল মানে কি এক ঢাকে উলান ভাই দেখেন, দর্শকে দেখান যে কি উলান ভাই দেখেন।
সাথে কি বাচ্চা এটা?
সাথে খুব সুন্দর ষাঁড় বাচ্চা ভাই। জি ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন গাবিটা। তো এটার দাম কেমন ভাই?
এগুলোর দাম পড়বে 2 লক্ষ 48,000 টাকা ভাই। জি, 2,48,000 টাকা ভাই।
2,48,000। দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
প্রত্যেকটা গরুই দরদাম করে নিতে পারবি ভাই। জি জি ভাই, জি জি দেখেন,
তো 4 নম্বর গরুটা দেখাবো ভাই। পাশেই আছে 4 নম্বর মাশাআল্লাহ একটা সুন্দর গাভী। এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian।
জি জি, Holstein Friesian ভাই।
এটার বয়সটা
এটাও 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, সাথে বকনা বাচ্চা ভাই।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সাথে বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
মাশাআল্লাহ মাজাটা একটু দেখাই দিই
মাজাটা মানে কি দর্শককে দেখান যে মাজাটা দেখেন অনেক ভারী, আর যে রেট দিচ্ছে আল্লাহর রহমতে আজকে গরু কিনলে দর্শকে দেখান যে কি গরু ভাই দেখেন।
দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর গাভী, খুবই সুন্দর।
জি, খুব সুন্দর মানে কি একদম স্কোয়ার গরু ভাই আল্লাহর রহমতে।
এটার দাম কেমন ভাই?
এগুলোর দাম পড়বে একদম দেবো ভাই এগুলোটা একদম 2,02,000 টাকা ভাই।
একদম 2,02,000।
জি, 2,02,000 টাকা ভাই।
মাশাআল্লাহ দরদামের সুযোগ আছে, ঠিক সম্মানীয়।
হালকা সীমিত 1-2 হাজার কম করা যাবে ভাই। জি ভাই, জি জি জি
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটা সাইড করে দিই, শেষ পর্যায়ে গরুটা দেখাবো।
জি দেখেন,
পাশেই আছে শেষ পর্যায়ে একটা গরু মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটাও Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি জি, Holstein Friesian, এটা প্রেগনেন্ট ভাই।
Holstein Friesian pregnant.
জি, প্রেগনেন্ট, সেকেন্ড টাইম বাচ্চা দিবে, এটা 9 মাস প্রেগনেন্ট ভাই।
কয় মাসের প্রেগনেন্ট ভাই? 9 মাসের প্রেগনেন্ট।
জি, 9 মাস শেষে প্রেগনেন্ট ভাই।
বাচ্চা দেওয়া কয়দিন বাকি আছে?
এখনো 15-16 দিন টাইম আছে ভাই।
15-16 দিন।
জি জি জি, খুব সুন্দর গরু ভাই দেখেন, আল্লাহর রহমতে এসব গরু দিয়ে যদি খামার করে দর্শক ভাই লস হবে না ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এই গরুর দাম পড়বে 2,90,000 টাকা ভাই।
2,90,000।
জি, 2,90,000 টাকা ভাই।
দরদাম করে নিতে পারবে।
প্রত্যেকটা গরুই দরদাম করে নিতে পারবি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান মাশাআল্লাহ অনেক বিগ সাইজের ওলান,
দেখেন, আর মাজাটা দেখেন কি ভারী ভাই, দর্শকে দেখেন, দেখেন অনেক ভারী মানে কি দেখেন দর্শকে দেখেন।
ওলান পালান মাশাআল্লাহ অনেক ভারী মাজা, অনেক অনেক ভারী মাজা মাশাআল্লাহ। তো আজকে তো এ পর্যন্তই ভাই।
জি ভাই, আজকে এই পর্যন্তই দেখাবো।
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবি ভাই।
নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি জি, টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে লেনদেন করলে হবে ভাই।
আর টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন? ব্যাংকের মাধ্যমে।
জি ভাই, জি
আচ্ছা ভাই, সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।